তোমার অন্যায় হয়েছে, তোমার ঢিল মারাটা অন্যায় হয়েছে, বুঝছো?
আপনি ঢিল মেরে অন্যায় করছেন, আপনি বন্যপ্রাণীর উপর ঢিল মেরে অন্যায় করছেন।
হ্যাঁ হ্যাঁ
এরকম একজন লোক যদি একটা একটা ঢিল মারে, একশো জন লোক যদি ঢিল মারে, এই এলাকাটা পুরো ঢিলের স্তূপ হয়ে যাবে।
হ্যাঁ, এটা ঐতিহ্য থাকবে না।
এগুলো নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়। এগুলোর কারণে অনেকের চাকরির সমস্যা হয়।
এই এই বলা।
এটা তো আমি এটা নড়ছেন আর কি, এই জন্য আমি
এখানে নড়ছেন, এই জন্য কি এখানে লেখা আছে? আপনি একটা কলেজে পড়েন, আপনার সম্পূর্ণ একটা জ্ঞানবোধ আছে।
এটার জন্য আমি অনুতপ্ত, এটা আমার মিস্টেক হয়েছে।
আচ্ছা।
আমি আসলে মেঘলাতে ঘুরতে এসেছি। এখানে একটা বন বিড়াল দেখতে পেলাম। বাংলাদেশে প্রায় বিলুপ্ত বিলুপ্ত প্রাণীর মধ্যে একটি, খুব তেমন বেশি দেখা যায় না। কিন্তু এই বন বিড়ালটা আসলে একটা হওয়াতে শান্তশিষ্টভাবে এক পাশে বসে থাকে। পাশে উন্নয়ন কাজ চলমান রয়েছে। ওই ছোট বাচ্চারা এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা ওই ওইটাকে নাড়ানোর চেষ্টা করে যে কয়েকটি ঢিল ছুঁড়ে মারে। এভাবে এক দুইজনে ঢিল মারতে মারতে আমরা দেখেছি বেশ কিছুদিন আগে একটা ঢিলের স্তূপ হয়ে গিয়েছিল। আসলে এটা মোটেও উচিত নয় এই ধরনের একটা নিরীহ প্রাণীকে আঘাত করা, ঢিল ছুঁড়ে মারা, উত্ত্যক্ত করা। কারণ এটা তো প্রাণীটা একটা, এই যে এখানে একটা সবাইকে বিনোদন দেওয়ার জন্য মিনি চিড়িয়াখানাতে একটা বন বিড়াল রাখা হয়েছে। এই প্রাণীগুলো অ্যাভেলেবল না, এগুলো আমরা আমাদের সংরক্ষণ করা দরকার। এবং আমরা কোথাও কোনো পর্যটন কেন্দ্রে যদি ঘুরতে যাই, বেড়াতে যাই, ওই পর্যটনের দৃশ্যমান যে জিনিসগুলো আছে, গাছগাছালি, প্রাণী থেকে শুরু করে কোনো কিছুই আমাদের নষ্ট করা উচিত নয়। এবং আমাদের পরিবেশটা আমাদেরকেই সুন্দর রাখতে হবে, নাইলে এই পৃথিবী তো নোংরা হয়ে যাবে। আমাদের এই এইটার দায়িত্ব নিতে হবে।
জীবনের প্রথম বন বিড়াল দেখেছি, তাই ভালো লাগছে। আর বন বিড়াল যারা আসেন দেখবার জন্য, তাই তাদের তাদেরকে হাত দিয়ে বা কিছু দিয়ে আঘাত করবেন না।
আমার টিমমেট আছে, অনেকে আসছে আমরা একসাথে ঘুরতে। তা বান্দরবানে যে মেঘালয় মেঘালয় মেঘলা মেঘলা পার্কে আসছি আমরা, আরও অন্য অন্য জায়গায় ঘুরছি। তো এখানে এই যে প্রাকৃতিক দৃশ্যটা আমাদের খুবই ভালো লাগছে। আসলে আল্লাহর সৃষ্টি কতই সুন্দর যে আমরা এখানে না আসলে দেখতে পারতাম না। তবে সবচেয়ে কষ্ট লাগছে এখানে আসছি, এই যে বন্যপ্রাণী আছে, বিভিন্ন বন্যপ্রাণী আছে, বন্যপ্রাণী বিভিন্ন ধরনের আছে, পিটির এই যে গোটা আছে, এই গোটা মারার ফলে মনে করেন যে ওরা অনেক আঘাতপ্রাপ্ত হয়। এগুলো আমরা যারা আস এই দর্শনার্থী যারা আসি, এই এইগুলো করবো না।